বা인더াক মানুষ দেহুক কার গরুডা বড় মট্টানা মিজান সাহেবেরটা এক লক্ষ দিয়ে গরু কিনতে মাংস হইবো पापा ইমা মাঙ্কেল কে বলবা নামাজ শেষ করে সোজা এখানে চলে আসে এবার কিন্তু ফেসবুকে লাইভে চাপো হ্যালো फ्रेंड्स মি এগেইন ইন হার্ট এন্ড দিস ইজ ভাগবราช দেশে বড় গরু আমার বাবা কিনেছে সোশ্যাল মিডিয়াতে কমলা সুন্দরী কে পেছনে পেয়েছে গরু সুন্দরী দেশের সবচেয়ে বড় গরুটা কিনেছেন বিশিষ্ট ব্যবসায়ী জনাব ফালাফালা আব্বা তুমি এইবারও ছাগল আমা মা এবার আমগো একটা মুরগি কুরবানি দেবা আল্লাহ ভাবি নতুন ফ্রিজ আর বইলেন না ভাবি আপনার ভাই কাল এক বিশাল গরু নিয়ে আসছে এত মাংস কই রাখি ভাই কত নেলো কাকা ওই কাকা কত ঈদুল আজহা মুসলমানদের পবিত্র ধর্মোৎসব স্রষ্টার সন্তুষ্টির জন্য পশু কুরবানি যার অন্যতম ধর্মাচার কিন্তু মনে রেখো কুরবানির মাংস বা রক্ত আল্লাহর কাছে পৌঁছই না আল্লাহর কাছে পৌঁছই শুধু তোমাদের নিষ্ঠাপূর্ণ আল্লাহ সচেতনতা হজ, আয়াত কিন্তু আমরা কজন তা করছি আসুন কোরবানি নিয়ে এই অশিষ্টাচারগুলো থেকে মুক্ত হই মুক্ত করি অন্যদের কোরবানির পশুর দাম জিজ্ঞাসা করবেন না দাম বলবেন না ভাই কত নিল কোরবানির পশুর দাম হয় না কোরবানির পশু কোন পণ্য নয় পরম করুণাময়ের নির্দেশ আর আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে তাহলে বলুন আল্লাহ যা সামর্থ্য দিয়েছেন তার মধ্যেই কেনার চেষ্টা পশুর দাম ও আকার নিয়ে অসুস্থ প্রতিযোগিতা থেকে সম্পূর্ণ বিরত থাকুন কোরবানির পশু কেনার পর বাজার দর যাচাই করে এ নিয়ে অহেতুক আলাপে যাবেন না দামি ঠকে গেছি বা দামে জিতে গেছি এ ধরনের আফসোস করবেন না অন্য কেউ খোঁচা দেবেন না আলোচনা বা বড়াই করবেন না কোরবানির মাংসের ওজন ও পরিমাণ নিয়েও কোরবানির গোস্ত যথাযথভাবে বিতরণ করুন গোশত সংরক্ষণ করতে হবে শুধু এই উদ্দেশ্যে ফ্রিজ কেনার ভ্রান্ত মানসিকতা পরিহার করুন কদিন পর তো কোরবানি করব এই ভেবে কোরবানির পশুকে অযত্নে রাখবেন না কোরবানির পশুর সাথে সেলফি তুলবেন না সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে প্রচার করবেন না খাদ্য উৎসবে মেতে উঠবেন না খাবারে পরিমিতি বজায় রাখুন আপনার কোরবানির পশুর রক্ত ও বর্জ্য নিজ উদ্যোগে পরিষ্কার করুন সহযোগিতা করুন নগর কর্তৃপক্ষের পরিচ্ছন্নতা কার্যক্রমে ঈদের ছুটিতে পরিবারকে সময় দিন টেলিভিশন ইন্টারনেট ফেসবুক ইউটিউব সহ সকল ভার্চুয়াল ভাইরাস থেকে মুক্ত থাকুন